ভগবান বিষ্ণু ও ভগবান শিবের মধ্যকার চার প্রলয়ঙ্করী যুদ্ধের দ্বিতীয় পর্বে। আর দ্বিতীয় পর্বে থাকছেন ভগবান শিব বনাম ভগবান কৃষ্ণ, নৃশংস বনাম সরব, ভগবান শিব বনাম ভগবান কৃষ্ণ। দৈত্যরাজ হিরণ্যকশিপুর বংশধর তথা ভক্ত প্রহ্লাদের পৌত্র বাণাসুরের আয়োজনে এক বিভীষিকাময় যুদ্ধ সংঘটিত হয়েছিল ভগবান শ্রীকৃষ্ণ ও ভগবান শিবের মধ্যে। এই দৈত্যরাজ বালির পুত্র বাণাসুর ছিলেন প্রবল প্রতাপশালী এবং তুমুল শক্তিশালী এক অসুর সম্রাট। তার নিজের অতুল্য শক্তি থাকার পরেও তিনি আরও বেশি শক্তিশালী হওয়ার উচ্চাকাঙ্ক্ষা করতেন, আর তাই তিনি সর্বোচ্চ ক্ষমতার অধিকারী ও অপরাজেয় হওয়ার জন্য শুরু করেন ভোলানাথ শিবের কঠোর তপস্যা। আপনারা জানেন, তপস্বীর মনে যতই দুরভিসন্ধি থাকুক না কেন ভোলানাথ কখনোই তার ভক্তকে নিরাশ করেন না। বনাসুরকেও তিনি নিরাশ করেননি। তিনি তাকে সহস্রবাহু ও অপ্রতিরোধ্য যোদ্ধা হওয়ার বরদান করেছিলেন। তবে দ্রুত বাণাসুর ভগবান শিবের কাছে আরও একটি বর দাবি করে বসেন, আর সেটি হলো বাণাসুর যদি কখনো বিপদের সম্মুখীন হন তাহলে ভগবান শিব যেন নিজে প্রকট হয়ে তাকে রক্ষা করেন। অগত্যা ভগবান শিব এই বরটিকেও মঞ্জুর করে অদৃশ্য হলেন বাণাসুরের সম্মুখীন থেকে। বনাসুরেরও দীর্ঘদিনের লালিত স্বপ্ন রূপ নিল বাস্তবে, যার রক্ষক স্বয়ং ভগবান শিব তাকে পরাজিত বা বধ করা কার সাধ্য। ফলে বাণাসুর হয়ে উঠলেন নিষ্ঠুর, অত্যাচারী এবং দাম্ভিক। যাই হোক, এই বাণাসুরের কন্যা উষা স্বপ্নে এক সুদর্শন পুরুষকে দর্শন করছিলেন এবং সেই স্বপ্ন দেখে পুরুষের প্রতি প্রণয়াসক্ত হয়ে পড়েন তিনি। বাস্তবে উষার এই স্বপ্নপূরণটি ছিল স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের পৌত্র অনিরুদ্ধ। উষা অনিরুদ্ধের প্রেমে এতটা উতলা হয়ে পড়েছিলেন যে তিনি তার সখী চিত্রলেখার মায়াবিদ্যার সাহায্যে অনিরুদ্ধকে হরণ করে তার বাসভবন শোণিতপুরে নিয়ে আসেন। আপনাদের জানিয়ে রাখা ভালো, উষার পিতা বাণাসুর ভগবান শ্রীকৃষ্ণকে তার চরম শত্রু মনে করতেন, আর তাই ঘটনাক্রমে বাণাসুর যখন অনিরুদ্ধের কথা জানতে পারেন তখন তিনি অনিরুদ্ধকে বন্দী করে নিক্ষেপ করেন কারাগারে। এদিকে দেবর্ষি নারদের মাধ্যমে অনিরুদ্ধের বন্দী হওয়ার সংবাদ পৌঁছে গেল যদুকুলে। ভগবান শ্রীকৃষ্ণ তখন তার জ্যেষ্ঠ ভ্রাতা বলরাম পুত্র প্রদ্যুম্ন সাত্যকীয় এবং বিশাল সেনাবাহিনী নিয়ে উপস্থিত হলেন শোণিতপুরের রণভূমিতে। তবে বাণাসুর বিপুল শক্তির অধিকারী হওয়া সত্ত্বেও ভগবান শ্রীকৃষ্ণ বলরামের সাথে নিজে যুদ্ধ করার নির্বুদ্ধিতা করলেন না, বরং তিনি আহ্বান করলেন তার রক্ষাকর্তা ভগবান শিবকে। আর বচনবদ্ধ শিব ও বাণাসুরের আহ্বানে সাড়া দিয়ে কার্তিক, গণেশ, নন্দী, অসংখ্য গণ এবং পিশাচ বাহিনী নিয়ে আবির্ভূত হলেন যুদ্ধের ময়দানে। শুরু হলো ভগবান শ্রী বিষ্ণুর পুনর্বর্তা ও ভগবান শঙ্করের মধ্যে এক বিভীষিকাময় যুদ্ধ। দুই পক্ষ থেকে পশুপতাস্ত্র, পিনাক, ধনুক, ত্রিশূল, বৈশবস্ত্র, সুদর্শন চক্র, লাঙ্গল প্রভৃতি ভয়ঙ্কর অস্ত্রের প্রয়োগে রক্তের বন্যায় ভেসে গেল রণক্ষেত্র।
তবে বহুকাল ধরে চলমান এই যুদ্ধে কোনো পক্ষই অপর পক্ষকে পরাজিত করতে পারল না। এমনকি ভগবান শিব ও ভগবান শ্রীকৃষ্ণ দুজনেই জানতেন তারা উভয়ই অপরাজেয়। তাই এভাবে যুদ্ধ চলমান থাকলে সৃষ্টির বিনাশ অবশ্যম্ভাবী। অবশেষে ভগবান শ্রীকৃষ্ণ মনে মনে স্তুতি করলেন ভগবান শিবের। তিনি শিবের কাছে জানতে চাইলেন কিভাবে এই যুদ্ধের পরিণতি দান করা যায়। ভগবান শিব তখন ভগবান শ্রীকৃষ্ণকে জম্বনাস্ত্র প্রয়োগ করার পরামর্শ দেন। এই জম্বনাস্ত্র যার উপরে প্রয়োগ করা হয় তিনি নিদ্রিত এবং নিষ্ক্রিয় হয়ে পড়েন। ফলে ভগবান শ্রীকৃষ্ণ যখন রণভূমিতে জম্বনাস্ত্র নিক্ষেপ করলেন তখন ভগবান শিব নিদ্রিত হয়ে পড়লেন। এবার ভগবান শিবের অনুপস্থিতিতে ভগবান শ্রীকৃষ্ণ তার সুদর্শন চক্র প্রয়োগ করে বাণাসুরের দুটি মাত্র বাহু অবশিষ্ট রেখে বাকিগুলোকে কর্তন করে দিন। তবে তিনি বাণাসুরকে প্রাণে মারেননি, তার দর্প চূর্ণ করে প্রাণদান করেছিলেন। আর এভাবেই শেষ হয় হরি ও হরের যুদ্ধ এবং যুদ্ধ শেষে উষা এবং অনিরুদ্ধকেও উদ্ধার করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। নৃসিংহ বনাম শরভ। ভগবান বিষ্ণুর চতুর্থ অবতার নৃসিংহ অবতারের কথা আপনাদের সকলেরই জানা। সত্যযুগে অত্যাচারী দৈত্যরাজা হিরণ্যকশিপুকে বধ করতে এবং ভক্ত প্রহ্লাদকে রক্ষা করতে ভয়ঙ্কর এই অবতারে আবির্ভূত হয়েছিলেন জগতের প্রতিপালক ভগবান শ্রীবিষ্ণু। তবে আপনারা অনেকেই হয়তো জানেন না, বিভিন্ন পুরাণে ভগবান শিবের উনিশটি অবতারের উল্লেখ পাওয়া যায়। আর এই উনিশটি অবতারের মধ্যে ভয়ঙ্করতম এক অবতার হচ্ছেন শরভ অবতার বা শরভেশ্বর অবতার। আমাদের বাংলায় শরভেশ্বর কোনো মূর্তিকল্প বা পুজো দেখতে না পাওয়া গেলেও দক্ষিণ ভারতের শরভেশ্বর পূজিত হন সাড়ম্বরে। যাই হোক, ভগবান শিব ও ভগবান বিষ্ণুর যুদ্ধের চতুর্থ কাহিনীতে মুখোমুখি হয়েছিলেন ভগবান বিষ্ণু নৃসিংহ অবতার এবং ভগবান শিবের শরভ অবতার। দুর্দণ্ড প্রতাপশালী অসুর হিরণ্যকশিপুকে বধ করেও ক্রোধ শান্ত হচ্ছিল না ভগবান নৃসিংহদেবের। হিরণ্যকশিপুর রজগুণ সম্পন্ন রক্তপান করার ফলে নৃসিংহদেবের ক্রোধ আরও বৃদ্ধি পেতে শুরু করল। আর তাই অসুর বিনাশের পরও তার ধ্বংসলীলা চালিয়ে যেতে লাগলেন নৃসিংহরূপী ভগবান বিষ্ণু। তার এই উগ্র ধ্বংসলীলা পর্যবেক্ষণ করে আতঙ্কিত দেবতাগণ আশঙ্কা করলেন, এভাবে যদি নৃসিংহদেব তার ধ্বংসলীলা চালিয়ে যেতে থাকেন তাহলে সৃষ্টিতে মহাপ্রলয় নেমে আসবে। তাই স্বর্গের দেবগণ এবার শরণাপন্ন হলেন দেবাদিদেব মহাদেবের। তারা মহাদেবকে অনুরোধ করলেন আসন্ন প্রলয় থেকে সৃষ্টিকে রক্ষা করার জন্য। দেবগণের অনুরোধে মহাদেবও উপলব্ধি করলেন নৃসিংহদেব অপ্রতিরোধ্য ক্রোধ প্রলয়কাণ্ড ঘটাতে যাচ্ছেন সমস্ত সৃষ্টির বুকে। তাই মহাদেব তারই এক উগ্র অনুচর বীরভদ্রকে প্রেরণ করলেন নৃসিংহদেবকে শান্ত করতে। তবে নৃসিংহদেবের তীব্র ক্রোধের সামনে সকল প্রচেষ্টা ব্যর্থ হল বীরভদ্রের। তিনি নৃসিংহদেবকে শান্ত করতে ব্যর্থ হয়ে মহাদেবের হস্তক্ষেপ প্রার্থনা করলেন। ফলে দেবাদিদেব মহাদেব তার ওমকার স্বরূপের সবচেয়ে ভয়ঙ্কর রূপটি ধারণ করলেন। এই রূপটি শরভ অবতার বা শ্রী শরভেশ্বর নামে পরিচিত।
তার এই ভয়ঙ্কর রূপের শক্তি তথা সঙ্গী হিসেবে ছিলেন মাতা আদিশক্তির দুটি রূপ, মাতা প্রত্যাঙ্গিরা এবং মাতা শূলিনী। মহাদেবের এই শরভ রূপ মানুষ, সিংহ এবং ঈগলের সমন্বয়ে গঠিত। এই রূপের ছিল সহস্র মস্তক, মাথায় জটা ও সহস্র হস্ত এবং দুইটি বিশাল ডানা। শরভ অবতারে মহাদেব যখন নৃসিংহদেবের সামনে উপস্থিত হলেন, তখন সমস্ত বিশ্বব্রহ্মাণ্ড প্রস্তুতি নিচ্ছিল মহাদেব ও মহাবিষ্ণুর আরও একটি বিভীষিকাময় যুদ্ধ প্রত্যক্ষ করার জন্য। তো সর্বেশ্বর যখন নৃসিংহদেবকে যুদ্ধে আহ্বান করলেন, তখন নৃসিংহদেব প্রচণ্ড ক্রুদ্ধ হয়ে কাণ্ডাবেন্ডুন্ডা নামের এক বিকট রূপ ধারণ করেন। শুরু হয় শরভ নৃসিংহদেবের মধ্যে প্রলয়ঙ্কারী যুদ্ধ। তাদের দুজনেই গগন বিদারী গর্জনে আক্রমণ করতে লাগলেন একে অপরকে। আকাশ বাতাস প্রকম্পিত করে তাদের এই মহাযুদ্ধ চলল আঠারো দিন ব্যাপী। ইতোমধ্যে স্বর্গের দেবতারাও মহাদেব ও নারায়ণের এই যুদ্ধের ফল নিয়ে আতঙ্কিত ও শঙ্কিত হয়ে পড়ছেন। অবশেষে এক পর্যায়ে সর্বেশ্বর প্রচণ্ড আঘাতে ভূপাতিত হয়ে আত্মসংবরণ করেন নৃসিংহদেব। চৈতন্য ফিরে পেয়ে তিনি সর্বেশ্বর স্তুতি করেন এবং আসন্ন প্রলয় থেকে সৃষ্টিকে রক্ষা করার জন্য ভগবান শিবের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করেন। তবে বৈষ্ণব তবে বৈষ্ণব সম্প্রদায়ের সর্বেশ্বর অবতার স্বীকৃত নয়। তাদের মতে নৃসিংহদেব উগ্র ক্রোধ মাতা লক্ষ্মী ও ভক্ত প্রহ্লাদের স্তুতিতেই প্রশমিত হয়েছিল। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।